সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছে। মিডিয়া কি কারণে আসলে সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাই হোক, ভালো থাকলে আপনারা আমরা ভালো। আপুর কি বিয়ে শাদী হয়েছে?
না,
এখনো বিয়ে শাদী হয়নি। ফ্যামিলিতে কে কে আছে? আপনার বাবা মা কেউ আছে?
ফ্যামিলি ফ্যামিলিতে মা আছে আর ছোট বোন আছে।
আচ্ছা, এই নিয়ে আপনার সংসার।
হ্যাঁ।
এখন ফ্যামিলি হাল ধরেছে কে?
আমি।
আপনি? এর জন্য বিয়ে হয় নাই? হ্যাঁ, কারণ বাবা মা দেখতে যা স্বামীর সংসার হয়নি।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, এখন কি বিয়ে শাদী বসবেন?
অবশ্যই বলবো।
যেহেতু আপনি স্মার্ট একটা মেয়ে, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনার প্রেমে ক্রাশ খায় কি করবেন?
হুম।
বিয়ে
ক্রাশ খেলে শুধু ক্রাশ খেলেই তো হবে না, পাশে থাকতে হবে, খারাপ সময় পাশে থাকতে হবে, সাহায্য করতে হবে, সাপোর্ট করতে হবে।
অবশ্যই।
তাহলে লাইফ পার্টনার বানাবো। আর যদি শুধু বিয়ে করতে চাই তাহলে তো আর হবে না।
লাইফ পার্টনার মানে হলো সারা জীবন সঙ্গী।
হ্যাঁ।
আচ্ছা, লেখাপড়া করছেন মনে হয় কিছু?
হ্যাঁ, Class ten.
কোন পর্যন্ত? Ten পর্যন্ত লেখাপড়া করছেন, তারপরে ক্লোজ করে দিছেন।
জি।
যে এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন, আপনার পছন্দের পছন্দ নাকি আপনার ফ্যামিলিগতভাবে কোনো পছন্দ আছে?
আমার পছন্দই আমার ফ্যামিলির পছন্দ।
আপনার পছন্দ ফ্যামিলির পছন্দ।
হ্যাঁ।
তো এই যে এখন যে বিয়ে বসতে চাচ্ছেন, যে স্বামী তো বাবা মা থাকবে, অনেক মেয়েরা আছে যে ফ্যামিলি নিয়ে থাকতে পছন্দ করেন না, স্বামী নিয়ে থাকতে পছন্দ করে, আছে না?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আমি শ্বশুর শাশুড়ি স্বামী সব কয়জনের নিয়ে একসাথে মিলে ঝিলে থাকতে চাই।
আপনার কোনটা পছন্দ?